হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্ধবো, আপনারা দেখাইমু গরুর মাংস রান্ধার সিস্টেম। আমরা সিলেটি এটা একটা খাবার, মনে হইল গরুর মাংস কিভাবে আমরা রান্ধি আপনারা দেখাই। হইল গিয়ে কাঁচামরিচ, মানে অস্তা অস্তা কাঁচামরিচ, এটা হলো গরুর মাংস। আর এটা হইলো আপনাদের টমেটো আর শসা। আর এটার মাঝে আছে আপনার রসুন আর আদা আছে, আর এটা হচ্ছে পেঁয়াজ। তো এখন আমি আপনার মাঝে আমি মাংস রান্না স্টার্ট করবো, আপনারা অবশ্যই দেখবা আমার ভিডিওটা কীরকম হয় আমার রান্নাটা। অলরেডি আমি তোমার তেল আর দালচিনি এলাচি এইসব দিয়া দিছি। এই যে আপনারা দেখাইলাম দালচিনি এলাচি জিরা এইসব দিয়া দিছি। এখন আমি রান্না স্টার্ট করলাম, আপনারা রান্না দেখাইলাম, আপনারা দেখতে থাকুক। একটু তেল গরম হইয়া গেল। তো গাইস, এখন আপনারা দেখাইব আমি পেঁয়াজ দিব মাংস রান্নার সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পেঁয়াজ দিব আমি, পেঁয়াজ দিছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়ার পরে তারপরে আমি রসুন আর আদা দিব, মানে একটু ব্রাউন কালার হওয়ার পরে পেঁয়াজটা দিব। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা আমার দেখবা, আজকে রান্নাটা আমার কেমন হয়। তো আপনারা আশা করি রান্নাটা দেখাইতাম চাইতাম আমি যে আমরা কীভাবে খাবার খাই এই প্রবাসে, নিজে রান্না করে খাবার খাওয়া লাগে, প্রবাস জীবনে নিজে রান্না করে খাওয়া লাগে। প্লাস আপনারা দেখাইলাম, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন আপনারা মাঝে একটু ব্রাউন কালার হয়েছে, ব্রাউন কালার হওয়ার পরে এখন দিব কাঁচামরিচ। আমরা কাঁচামরিচ দিলাইমু, কাঁচামরিচ দিলাম। তো কাঁচামরিচ একটু জাল খাওয়ার পরে আমি বাদর মশলা আপনার মাঝে দিব, আর আপনারা দেখবা আমি কীরকম দিই। গাইজ, এখন আপনারা মনে করো আমার পেঁয়াজ দেখা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ দেখা হয়ে গেছে। এখন আপনারা এর মাঝে আমি মশলা দিলাম এই রসুন আর আদা। এই যে রসুন আর আদা দুই চামচ দিয়ে দিলে তারপরে আর এটা টেস্ট হবে। অবশ্যই আপনারা খাইলে তখন ফুল তরকারি হওয়ার পরে আপনারা আমি ভিডিও দিব, তখন আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম হয়েছে। আশা করি আমি আমার এইসব হয়ে গেছে। এখন আমি টমেটো আর শসা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আপনারা কিছু কষকষা হওয়ার পরে তারপরে আপনাদের সব কিছু দিয়ে দিব। আমার মশলা ফাঁকা মোটামুটি কষাই হয়েছে। এখন আপনার মাঝে আমি দিব যেগুলা হলো হলুদ দিব এক চামচ, হলুদ এক চামচ। তারপরে এটা হচ্ছে বাখর, বাখর এক চামচ। তারপরে এটা হচ্ছে মরিচ, মরিচও দিয়ে দিব এক চামচ। আপনারা দিলে আরও দিতে পারবেন, আমরা তবে বেশি জাল ভালো পাই না। আর লবণ, লবণ দিয়ে দিব দুই চামচ। আপনারা পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন, তবে আমার পরিমাণ মতো আমি দিছি। তারপরে জিরের গুঁড়া, জিরের গুঁড়া দিব এক চামচ। হয়ে গেছে আমার সব কিছু দেওয়া আলহামদুলিল্লাহ। এখন আমার মশলাটা একটু জাল হওয়ার পরে আমি মাংসটি দিয়ে দিব। হ্যালো, এখন গাইজ আমার মশলা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে মশলা। এখন আমি মাংসটা দিয়ে দিব। ক্যামেরা এইদিকে আনো। এই যে মশলা হয়ে গেছে, এখন মাংসটা দিব। এখন মাংসটা দিয়ে দিব। প্রায় এক কেজি দেড় কেজি পরিমাণ মাংস দিয়েছি আমি, দেড় কেজি পরিমাণ মাংস সিদ্ধ দিছি। এই মাংসটি এগুলো আপনারা সব মশলার মাঝে মাখাইয়া দিয়েছি। এখন আস্তে আস্তে হওয়ার পরে আপনারা ফুল ভিডিওটা দেখাইব। গাইজ যখন সব কিছু দেওয়ার পর এখন আমি একটু মাঝে মাঝে একটু দেখবো কীরকম কালার আইছে আর কীরকম কষিছে, একটু লাড়া দিয়ে দিব। আপনারা এই এইভাবে করতে পারেন চাইলে, আমি করে এইভাবে দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। একটু লাড়া দিয়ে রাখবো, এখন আস্তে আস্তে মাংসটি সিদ্ধ হবে। বেশি না নাড়া দিয়ে হালকা নাড়া দিয়ে দিলে হবে ইনশাআল্লাহ, খুব ভালো ভালো হবে। গাইজ যখন খুব আমার মাংস কষাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখুক কীরকম কষাই লইছি। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি না দিলে মনে করেন যে তেমন সুস্বাদু হবে না, পানি একটু তো দিয়েই লাগবে। মনে করো পানি একটু দিয়ে দেবো। এখন পানির জন্য আমি আমার গরম করে রেখেছি, এটির মধ্যে গরম করে রেখেছি পানি। অবশ্যই আমি এখন পানি দিয়ে দেবো এটির মাঝে। এই পরিমাণ পানি আপনারাও দিতে পারবেন চাইলে। গাইজ, আমার রান্না আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এখন আপনারা দেখো কীরকম হয়েছে রান্নাটা। আপনারা দেখো, মাঝখানে আমি একটু আলু দিয়া দিছি, তরকারিটার মধ্যে আলু দিয়া দিছি। দেখো খুব ফাটাফাটি হয়েছে তরকারি। আপনারা কেমন হয়েছে আপনারা জানাইবা। আমি সুইচ অফ করে দিলাম, আপনারা ফুল ভিডিওটা দেখো। আলহামদুলিল্লাহ রান্নাটা শেষ হয়ে গেছে। তো আপনারা কেমন হয়েছে ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাইবা। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।